রান্না করার সময় কিন্তু এই যে পেঁয়াজ, সবজি, গাজর, আলু, সালাদ করা অথবা ভাজি কাটা, এগুলো কিন্তু অনেক ঝামেলার বিষয়। আজকে আর কোনো ঝামেলার দিন নাই, কারণ নিয়ে আসছি কি নিয়ামা ওসাকা জাপানিজ টেকনোলজি কাজের বুয়া, যেটাতে নাকি আপনি সহজে নিমিষে এই দেখেন টাপ টাপ করে খালি পেঁয়াজগুলো দিব আর মেশিনে ছেড়ে দিব। দেখেন কি সুন্দর কাজ হচ্ছে। এই দেখেন জাস্ট আপনারা একটু দেখাই দিই, এই দেখেন কত দ্রুত কাটা যাচ্ছে, খালি দেওয়া মাত্রই আমাদের কাটা শেষ। এই কাজটা করতে এক প্লেট কাজ কাটতে আমাদের লাগবে মিনিমাম দশ থেকে পনেরো মিনিট, আর আমরা এটা কেটে দিলাম মুহূর্তের ভিতরে, মানে সেকেন্ডের ভিতরে হয়ে গেল। এখানে দেখেন আরো জিনিস আছে যেগুলো ভাজি কাটায়, যে এই দেখেন এটা কি সিসিঙ্গা, এরকম একটা সিসিঙ্গা যদি মা খালাদের যাদের আশি বছরের সংসারের বয়স তাদেরকে যদি এরকম একটা দিই, উনারও কাটতে এক মিনিট সময় লাগাবে। আমার মেশিনটা কতটুকু সময় লাগায় একটু দেখাই। এই দেখেন কত সুন্দর কাটতেছে, দেখেন কি সুন্দর, একই সাইজ একই পরিমাণে একই পরিমাণে হচ্ছে। দেখেন খালি দিবেন আর কাটবে, খালি দিবেন আর কাটবে, কোনো ঝামেলাবিহীন। এই দেখেন এই ভাজিটুকু যদি আমরা কাউকে দিই খেতে, মানে এত সুন্দর লাগবে। এই যে দেখেন কত সুন্দর কাটা হয়ে গেল। এখন দেখেন এই যে কাটাটা আমরা বন্ধ করে দিলাম। দেখেন এই যে কথা বললাম কয়টা শব্দ, কিন্তু আমাদের কাজটা কত সুন্দরভাবে ভাজিটা পয়সার মতন গোনা যাচ্ছে। এরপরে আসেন আমাদের এখানে দেখেন করলা আছে, এখানে দেখেন করলা ভাজিটা আমরা নিব। যেই করলাটার বিচি সহ আপনার বটিতে কাটতে গেলে অনেক সমস্যা হয় মা খালাদের। আজকে আস্ত করলাটা কিভাবে কেটে ফেলে দেখেন, এখানে মেশিনটা ছেড়ে দিলাম, এই দেখেন করলা ভাজিটা কিভাবে পড়ে, বিচি সহকারে করলা ভাজিটা কাটা যাবে। এই যে দেখেন, দেখেন কি সুন্দর চমৎকার বিষয়। এই দেখেন খালি দিবেন আর কাটবে, দিবেন আর কাটবে। দেখেন এত সুন্দর করে কাজটা হচ্ছে। শেষ হয়ে গেলে হালকা একটু প্রেসার দিবেন, কেটে যাবে। বন্ধ করে দিলাম আমাদের মেশিনটা। একটা করলা কাটতে মিনিমাম দুই মিনিট লাগে। এটাকে এই দেখেন বিচি আছে ভাই, একটার সাথেও বিচি নেই, দেখছেন কত সুন্দর। এই ভাজি যে নাকি করলা কখনো খায় না, তেতো লাগে, তারও এই ভাজিটা দিলে পছন্দ হবে। তো এখন আমরা আরেকটা কাজ করব, সেটা হচ্ছে আমরা একটা ব্লেডের কারিশমা দেখালাম। এখানে এই একটা ব্লেড, দুইটা ব্লেড, তিনটা ব্লেড, চারটা ব্লেড, পাঁচটা ব্লেড, পাঁচটা ব্লেডে পাঁচ রকম আপনার সুন্দর সুন্দর করে কাজ করে নিতে পারবেন, যেটা মানে অকল্পনীয়। আর এই ব্লেডটা চেঞ্জ করার কত সহজ একটা পদ্ধতি। এই দেখেন এই ব্লেডটাকে জাস্ট এখানে চাপ দিব, এই যে চাপ দিলাম, ব্লেডটা খুলে গেল। এখন আমরা এখানে কি করব, ভাজি করব কুচি কুচি। সকালবেলায় নাস্তা করা লাগে, ভাজির সাথে একটা পরোটা বা রুটি করে অনেক অনেকেই বাসা বাড়িতে, সেই জিনিসটা শুনে আমরা ভাজি করব। দেন এখন যদি আমরা মেশিনটাকে লাগিয়ে একটু দেখাই দিব কিভাবে ফিটিংটা করা হয়। এই যে ফিটিংটা করে নিলাম, যদি এখানে লক না হয় মেশিনটা কিন্তু চলবে না। এই দেখেন এখানে একটা লক আছে, এটা চার্জ তখন মেশিনটা চলবে। এই যে মেশিনটা এখন বন্ধ করে দিলাম। এখন আসেন আমরা সকালে এই যে শক্ত গাজর, এই গাজর যদি কাউকে দিই কুচি কুচি করাটা, সে মনে হয় না এই গাজরটাকে দুই চার পাঁচ মিনিটের ভিতরে করতে পারবে, কিন্তু আমাদের এই রোবটটা কিভাবে করে একটু চলেন দেখাই। এই যে দেখেন দিলাম, আর দেখেন কিভাবে হয়। এই এখানে আমরা এই যে গাজরের ভাজিটা করবো, দেখেন এই দেখেন কত চমৎকার ভাবে পড়তেছে। দেখেন কি সুন্দরভাবে কাজটা হচ্ছে দেখেন, কি সুন্দরভাবে কাজটা হচ্ছে এখানে দেখেন। এই যে এই ভাজিগুলো মানে এত নাইসলি হচ্ছে দেখেন, এখানে আসলেই না দেখাইলে না। এই ভাজিটা যে দেখেন একটা একটা করে শলার মতন গনা যাবে। এই যে ভাজিটার অবস্থা দেখছেন। এবার আসেন এই জিনিসটার সাথে যদি আমরা একটু আলুটা মিশ্রণ করি আমাদের কেমন হয় দেখেন। আলুটা যদি একটু মিশ্রণ করি, এই দেখেন আমরা এখানে আলু দিয়ে দিব। গাজর এবং আলু ভাজি এত জোস লাগে যখন সকালে যদি দুইটা জিনিস একসাথে কম্বিনেশন হয়। দেখেন কত সুন্দরভাবে হচ্ছে, দেখেন দেখেন কত সুন্দরভাবে হচ্ছে, মানে মেশিনে দেওয়ার সাথে সাথে এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। এই দেখেন আরেকটা আলু দিয়ে দিলাম, এই দেখেন কত স্বল্প সময় দেখেন আমাদের ভাজি কমপ্লিট। ভাই কয় সেকেন্ড লাগলো এই যে এক প্লেট ভাজি, পাঁচ সাতজন যদি ফ্যামিলিতে থাকে, এই কাটাটা অনেকে ঘুম থেকে উঠে এই প্যারেশানিটা নিতে চায় না রে ভাই। এই জিনিসটা আপনার কত দশ সেকেন্ড বা পনেরো সেকেন্ডের ভিতরে আপনার ভাজি কমপ্লিট। এটাকে আপনি এবার ভাজি করে নেন, ছোট বড় সবাই খাইতে চাবে। আমরা হোটেল রেস্টুরেন্টে বিভিন্ন রকম কুচি সালাদ করে থাকি, অনেক সময় আমরা কুচি সালাদটা করতে পারি না। এই মেশিনটা থাকলে দেখেন কত সুন্দর নাইসলি সালাদটা হয়। দেখেন এই দেখেন এই কুচি কুচি সালাদটা হবে, দেখেন কত সুন্দর সালাদটা হচ্ছে। দেখেন এই দেখেন এই দেখেন সালাদটা কত সুন্দরভাবে হচ্ছে। দেখেন মেশিনটায় রোবটের মতন কাজ করে দিচ্ছে, আমাদের দেওয়া মাত্রই আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল। দেখেন এই যে ঝরঝরে একটা সালাদ, এটার সাথে পেঁয়াজ মরিচ একটু যদি আপনি মাখায়া দেন জাস্ট লবণ দিয়ে, এই এই সালাদটা দিয়ে আপনি চাইলে দুই প্লেট ভাতও খাইতে পারবেন। এটাতে গোল গোল সালাদ হয়, খুব চমৎকার। এই দেখেন এই দেখেন দেওয়ার মতন চমৎকার একটা সালাদ হয়। দেখেন এই যে এই যে এই যে এই যে এই যে এই যে দেখেন কত সুন্দরভাবে কাজটা হয়ে যাচ্ছে মুহূর্তের ভিতরে। মানে দেওয়ার দিতে দেরি, কাজ করতে দেরি না ভাই। এরপর আসেন যদি মনে করেন এটা পটেটো স্লাইস করবেন, পটেটো অনেক সময় আমরা চিপস খেয়ে থাকি বা বাচ্চাদেরকে খাওয়াই থাকি, বাইরের জিনিস খাওয়া দরকার নেই, এরকম একটা মেশিন থাকলে আপনি ঘরে বসে ওকে খাওয়াইতে পারবেন। দেখেন এই যে আমরা দিয়ে দিলাম, এই দেখেন এখন দেখেন কত সুন্দরভাবে পটেটো স্লাইস হচ্ছে, একটা একটা করে পয়সা মতন আপনি এটা একটু শুকিয়ে ভাজিয়ে নেবেন। এই যে দেখেন আমাদের পটেটো স্লাইস করা কমপ্লিট। দেখেন এইভাবে পয়সার মতন পাতলা চাঁদের মতন হয়ে গেছে, মানে এদিক থেকে দেখা যায় ওদিক। আমি কয়েকটা মিনিটে মাত্র এই সবজিগুলো কেটে নিলাম, আলু ভাজি, গাজর ভাজি, এখানে স্লাইস করা, এখানে আপনার করলা ভাজি, এখানে আপনার হলো চিচিঙ্গা ভাজি, পেঁয়াজ কাটা, এগুলো মানে অল্প সময়ের ভিতরে কমপ্লিট হয়ে গেল। এত সুন্দর প্রোডাক্ট কেই না নিতে চাবে। এটা হচ্ছে নিয়ামা ওসাকা জাপানিজ টেকনোলজি একটা তৈরি। এটা হচ্ছে পাঁচটা ব্লেড থাকবে, এক দুই তিন চার পাঁচ। এটা থাকবে মেশিনটা হান্ড্রেড পার্সেন্ট কপার মোটর, এবং কি এটা থাকবে সাড়ে তিনশো ওয়াটের। এটা হলো আপনার ফাইভ ইয়ার্স ওয়ারেন্টি সার্ভিস সহকারে থাকবে। এটা সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন। এখন আসেন যারা ভাবতেছেন এটা নেবেন, এটার দাম অনেক হবে না, এটার দাম থাকবে একেবারে ধামাকা, অনলি ফর চার হাজার পাঁচশো টাকা হলে আপনি এটা অর্ডার করতে পারবেন। এবং আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটাকে আপনি ফোন করে বা ইমো হোয়াটসঅ্যাপ আছে, বাইরে দেশ থেকে বাইরে থেকে যে যেখান থেকে দেখেন কল করে আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এবং কি যদি কেউ চান সরাসরি এসে দেখে নেবেন। এটা কোথায় আসবেন, কাশেম কোকারিজ, এটা তিনটা নাম্বার দেওয়া আছে, নাম্বারগুলো আপনার ঠিকানা নিয়ে দিবেন। এখানে ঠিকানা হচ্ছে দোকান নাম্বার একশো নব্বই একানব্বই একশো তিন, Biswas Builders সিটি কমপ্লেক্সের মার্কেটের নিচতলায়। সরাসরি চলে আসে আপনারা চাইলেও প্রোডাক্টটা দেখে নিতে পারবেন।